বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? তো গত অনেকগুলো ভিডিওতে আমরা ছবি নিয়ে অনেক কাজ করেছি, ছবি দিয়ে কিভাবে ভিডিও তৈরি করবেন, কিভাবে সেটা কাজ করবেন। তো অনেকেই জানতে চাইছিলেন যে ভাই তাহলে ক্যাপকাট দিয়ে কিভাবে আমরা ফটো দিয়ে ভিডিও তৈরি করব। তো আজকে আমরা জানবো আপনি ক্যাপকাট দিয়ে কিভাবে যে কোনো ফটো দিয়ে ভিডিও তৈরি করবেন। কোনো কথা বাড়াবো না। তো প্রথমে আপনারা আপনাদের যে ক্যাপকাট যে অ্যাপসটা, সেই অ্যাপসটা কিন্তু অবশ্যই ওপেন করে নেবেন। এটা আপনারা মোবাইল দিয়েও করতে পারবেন, পিসি দিয়েও করতে পারবেন, ট্যাব দিয়েও করতে পারবেন। তো আমি পিসি দিয়ে দেখাচ্ছি, দেখানোর সুবিধার্থে। মোবাইল দিয়েও কিন্তু একইভাবে আপনারা করতে পারবেন। শুধু আপনি মোবাইলে ঢুকবেন, পিসি দিয়ে ঢুকবেন, এটুকু আলাদা। তাছাড়া কিন্তু ভিতরে কাজ বাজ কিন্তু প্রায় সবই সেম। তো আমি দেখাচ্ছি। তো প্রথমে আপনারা এরকম একটা এরকম একটা লেআউট নেবেন। লেআউট নেওয়ার পর আপনারা এখানে কিছু পিকচার অথবা আপনার যদি যে কোনো পিকচার আপনি এখানে আপলোড করে নেবেন। কিভাবে আপলোড করবেন, এই যে এখানে ইম্পোর্টে যাবেন। ইম্পোর্টে যাওয়ার পর আপনারা এখান থেকে যে কোনো একটা পিকচার, ধরেন আমি এই পিকচারটা এখানে ওপেনে দিব, তারপর কিন্তু আমি এখানে দেখেন নিয়ে আসছি। তো এই পিকচার দিয়ে আমরা ভিডিও তৈরি করব। পিকচার কিভাবে তৈরি করতে হয় সেগুলো নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম। তো আপনারা যদি নিজেরা প্রম্পট ক্রিয়েট করে ভালোভাবে কিভাবে এরকম ফটো তৈরি করবেন, যদি এরকম যদি জানতে চান যে এরকম কিভাবে আপনি প্রম্পট লিখে ফটো তৈরি করবেন, যদি এই রিলেটেড ভিডিও যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব এরকম ভিডিও দেওয়ার। আর আমি জানি এরকম ভিডিওর কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। তো আপনারা যদি চান তাহলে আমি অবশ্যই এরকম ধরনের ভিডিও নিয়ে আসবো। ফটো আনা শেষ হয়ে গেলে আমরা প্রথমে এখান থেকে যে কোনো একটা ফটোকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে নিয়ে আসবো। ফোন দিয়ে আপনি জাস্ট প্লাস বাটনে ক্লিক করলে কিন্তু অটোমেটিকলি পিকচার এসে বসে যায়। আর এখানে আপনারা এইভাবে আনতে পারেন, আনার পর এখানে সিম্পলি এখানে বসায় দিতে পারেন। এইটুকুই পার্থক্য, তাছাড়া কোনো পার্থক্য নাই। তো এইভাবে পিকচার আনার পর আপনারা আরো পিকচার অ্যাড করতে পারেন। এখানে আরো পিকচার ধরে ধরে এভাবে নিয়ে আসবেন। যদিও ফোনে প্লাস বাটন করে অ্যাটাক করলে কিন্তু সামনাসামনি বসে যায়। আমরা এখানে ধরে ধরে আমরা এই ধরনের ফটো এখানে নিয়ে আসলাম। আপনারা যে কোনো সাইজের ফটো দিয়ে আপনারা ভিডিও তৈরি করতে পারেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, চিন্তার কোনো কারণ নাই। ধরেন আপনি এখানে রেশিও, এই যে রেশিও লেখা, এই রেশিওতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কোন সাইজের ভিডিও তৈরি করতে চাচ্ছেন, এখানে যদি ইউটিউবের ভিডিও তৈরি করতে চাচ্ছেন, মোবাইলের, ফেসবুকের, তারপর টিকটকের। টিকটকের সাইজ আপনারা সবাই জানেন, টিকটকের সাইজ কিন্তু এই যে এটা নয় is to ষোলো, এটা কিন্তু টিকটকের। আর এই যে ষোলো is to nine, এটা কিন্তু ইউটিউবের হয়ে থাকে। তো আপনারা যে কোনো সাইজের কিন্তু ভিডিও এখান থেকে তৈরি করতে পারেন। তো জাস্ট আমি আপনাদেরকে নাইন is to sixty এইটা দিয়ে দেখাচ্ছি। তো এইটাকে আমরা ক্লিক করব। এটা ক্লিক করার পর দেখেন আমাদের কিন্তু সাইজ এখানে চলে আসছে। আপনারা যদি চান যে না আমি এখানে রেশিও অন্য একটা দিতে চাচ্ছি, আপনারা যে কোনো একটা দিবেন, দেখবেন এখানে কিন্তু রেশিও দেখেন ফরম্যাটটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আমরা আমাদের যে টিকটক সাইজ, আমরা সেই সাইজে চলে যাব। তো আমরা শর্টস ভিডিও তৈরি করব। শর্টস ভিডিও তৈরি করার জন্য আমরা কি করলাম, এখানে কিন্তু আমাদের পিকচার গুলো নিয়ে আসলাম। আপনি চাইলে আরো অনেক অনেক পিকচার এখানে নিয়ে আসতে পারেন। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এইভাবে নিয়ে আসবেন। যদিও এখানে আমার এখানে ফটোগুলো পাঁচ সেকেন্ড পর্যন্ত, তো আমরা এটাকে একটু ছোট করে দিই। এখানে ছোট করে দিলে এগুলো কিন্তু ছোট আকারে চলে আসবে। আপনারা চাইলে আরো ছোট, অনেক বড়, যেরকম খুশি সেরকম কিন্তু এখান দিয়ে করতে পারেন।
আপনাদের কাজ করার সুবিধা। তো অনেক সময় দেখা যায় যে একটা ভিডিওকে কাট করতে হইলে বা একটা ছবিকে কাট করতে হলে সূক্ষ্মভাবে আপনি এটা বড় করলে কিন্তু এগুলো অনেক বড় লেন্থে হয়ে যাবে, তখন কিন্তু আপনার কাট করতে সুবিধা হবে। বড় পরিসরে অনেক বেশি হয়ে যায় এখানে যেতে, ধরেন এখানে টেনে নিয়ে অনেক সময় লাগে যাইতে, তো আপনারা চেষ্টা করলে এটা কমিয়ে দিতে পারেন, ছোট করে রাখতে পারেন। এগুলো কিন্তু আপনারা করে নেবেন, এগুলা বেসিক জিনিস, এগুলো আপনাদের জানা দরকার। ফটো ধরেন আমার তিনটা দিয়ে আমি তৈরি করব, এখানে আমার পনেরো সেকেন্ডের একটা লেন্থের একটা ভিডিও তৈরি করলাম আমরা, চাইলে আমরা আরো একটা অ্যাড করতে পারি। তো যাক, আমি পনেরো সেকেন্ডেই দেখাচ্ছি। আমাদের ভিডিওগুলো কিন্তু ম্যাক্সিমাম কিন্তু পনেরো সেকেন্ড, মিনিমাম কিন্তু পনেরো সেকেন্ড হইতেই হয়, কারণ আপনি যদি ফেসবুকে শর্টস আপলোড করতে চান, বর্তমানে নতুন নিয়ম কিন্তু পনেরো সেকেন্ড সর্বনিম্ন থাকতেই হবে। তো এই আমরা পনেরো সেকেন্ড নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর আমরা এখানে এখন আমাদের ফটোতে অনেক ধরনের কাজ আছে, আপনারা ফটোকে সিলেক্ট করবেন। ফটোকে সিলেক্ট করার পর আপনারা এখানে বিভিন্ন ধরনের ইফেক্ট দিতে পারেন। এই যে এখানে ইফেক্ট আছে, এই ইফেক্টে যদি যান আপনারা এখানে অনেক ধরনের ইফেক্ট পেয়ে যাবেন। এগুলো আপনারা মোবাইলেও করতে পারবেন, যে কোনো ইফেক্ট কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করতে দিতে পারেন। ধরেন আমি এই ইফেক্টটা এখানে দিতে চাচ্ছি, এবং আপনি এই পিকচারটা দিতে চাচ্ছেন নাকি সম্পূর্ণটা দিতে চাচ্ছেন সেটা আপনার ব্যাপার। আমি পুরোটাই দিয়ে দিলাম, আমি পুরোটাই দিতে চাচ্ছি, আমার পুরোটা কিন্তু দেখেন এই ইফেক্টটা চলে আসছে। তারপর আমি এই ফটোটাকে অ্যানিমেশন দিতে চাচ্ছি। অ্যানিমেশন দেওয়ার জন্য দেখেন এখানে কিন্তু অ্যানিমেশন লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে অনেক ধরনের অ্যানিমেশন ক্যাটাগরি কিন্তু পেয়ে যাবেন। তো আপনারা এখান থেকে যে কোনো একটাকে সিলেক্ট করবেন। ধরেন আমি আপনার ক্যাপকাট যদি প্রো থাকে তাহলে কিন্তু আপনি প্রো গুলো ইউজ করতে পারেন, আর যদি ফ্রি থাকে তাহলে আপনারা এই যে এখানে ফ্রি অনেকগুলো টেমপ্লেট পেয়ে যাবেন, এগুলো আপনারা ইউজ করতে পারেন। দেখেন আমি কিন্তু এই ফটোতে কিন্তু এই এই অ্যানিমেশনটা কিন্তু দিয়ে দিয়েছি। তারপর আমি পরেরটায় এটা আমি অন্য একটা অ্যানিমেশন দিতে চাচ্ছি, এই অ্যানিমেশনটা আমি এটা দিব, আমার কিন্তু এটা এই অ্যানিমেশন চলে আসছে। তারপর আমি চাচ্ছি এইটা একটা অ্যানিমেশন দিতে, আমি এখান থেকে এটা দিয়ে দিলাম। তো এইভাবে আপনারা দিয়ে দিতে পারেন। দেখেন আমি কিন্তু একটু প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি প্লে করতেছি, দেখেন আমার কিন্তু দেখেন ভিডিওটা কিন্তু চলতেছে। দেখেন আমার কিন্তু অ্যানিমেশন যখন এক পিকচার থেকে অন্য পিকচারে যাবে তখন কিন্তু দেখবেন আমার অ্যানিমেশনটা কিন্তু কাজ করতেছে। দেখেন এক পিকচার থেকে অন্য পিকচার, দেখছেন এই যে আমার অ্যানিমেশন কিন্তু কাজ করতেছে। তো এইভাবে কিন্তু অ্যানিমেশনের আপনি চাইলে ছোট ছোট করে একটা পিকচারকে অনেকভাবে অ্যানিমেশন করতে পারেন। আপনি যদি চান এই পিকচারটার মাঝখানে আপনি একটু অ্যানিমেশন দিতে চাচ্ছেন, তাহলে আবার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে একটু প্রথমে ক্রপ করে নেবেন, এটাকে মাঝখানে ধরে এখানে ক্রপ করে কেটে নেবেন। কেটে নেওয়ার পর আপনি জাস্ট এই অংশটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি এই যে অ্যানিমেশন, এই অ্যানিমেশনে দিয়ে দিবেন। তো আপনি যে অংশতে অ্যানিমেশন করতে চাচ্ছেন সেই অংশকে ক্রপ করে নেবেন। ধরেন আপনি এই অংশতে অ্যানিমেশন দিতে চাচ্ছেন, তখন আপনি এটাকে একটু কাট করে নেবেন। কাট করে নেওয়ার পর তখন আপনি এই অংশটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি আবার অ্যানিমেশনে যাবেন। অ্যানিমেশনে যাওয়ার পর আপনার কোনটা দিতে চাচ্ছেন এটা দিতে চাইলে আপনি এটাকে সিলেক্ট করে দিবেন, আপনার কিন্তু অ্যানিমেশন হয়ে যাবে। তো এইভাবে আপনারা অ্যানিমেশন করে নিতে পারেন। আপনার কিন্তু ফটোটা একদমই অ্যানিমেশন আকারে, একদম ভিডিও আকারে চলে আসবে। তো এগুলো সবকিছু হয়ে গেলে আপনি এখানে বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড সাউন্ডও পেয়ে যাবেন। এখানে দেখেন অডিওতে গেলে অডিওতে গেলে আপনি এখানে অনেক ধরনের অডিও পেয়ে যাবেন, ফ্রি অডিও পেয়ে যাবেন এখান থেকে। এগুলো কিন্তু আপনারা সিলেক্ট করে নিতে পারেন। আপনার যে কোনো একটা আপনি এখান থেকে চুজ করে নিয়ে নেবেন।
তারপর আপনি যদি চান যে আপনার নিজের কোনো ভয়েস যদি রেকর্ড করা থাকে, আপনি কোনো ভয়েস দিয়ে করতে চাচ্ছেন অথবা আপনি কোনো মিউজিক দিতে চাচ্ছেন, আপনার যদি কোনো মিউজিক থাকে আপনি অবশ্যই আবার মাল্টি মিডিয়া চলে যাবেন। মিডিয়া চলে যাওয়ার পর আপনার ইনপুট, ইম্পোর্টে গেলে পর আপনার যে কাঙ্ক্ষিত যদি কোনো ভয়েস থাকে আপনি সেই ভয়েসটা কিন্তু এখান থেকে এখান থেকে নিয়ে কিন্তু আপনি ওইখানে দিয়ে দিতে পারেন। ধরেন আমি এই মিউজিকটা এখান থেকে ওপেন করলাম, ওপেন করার পর আমি এখানে একটা আমার একটা মিউজিক আমি নিয়ে আসলাম। এখানে আপনি আপনার মিউজিকটা এখানে বসায় দিতে পারেন। বসায় দেওয়ার পর আপনি আপনার মিউজিকেও কিন্তু অনেক ধরনের কাজ করতে পারেন। আপনি মিউজিকের কতটুকু অংশ রাখবেন, আপনি যদি এইটুকু অংশ রাখেন তাহলে এইটুকু এখান থেকে ক্রপ করে কেটে ডিলিট করে দিয়ে দেবেন। তারপর আপনি টেনে ধরে নিয়ে আসবেন। তারপর আপনি চাচ্ছেন এই আপনার এই সাউন্ডটাকে আপনি সাউন্ড বাড়াইতে চাচ্ছেন, কমাইতে চাচ্ছেন, এখান থেকে কিন্তু আপনি ভলিউম একদম জিরো করে দিতে পারেন, আবার আপনি বাড়িয়েও দিতে পারেন। আপনার সাউন্ড আপনার মনের মতো করে আপনার যতটুকু লাগে ততটুকু এখান থেকে এডিট করে নিতে পারেন। এডিট করে নেওয়ার পর আপনি ভয়েস চেঞ্জে গেলে পর আপনি এখান থেকে এই সাউন্ডটাকে অনেক ধরনের মুডে আপনি নিতে পারেন। আপনি বিভিন্ন ধরনের সাউন্ডে এটাকে কিন্তু ইলিউশন দিতে পারেন, এগুলো আপনি করে নিতে পারেন। এখানে অনেক ধরনের সাউন্ড আপনি পেয়ে যাবেন, এখান থেকে আপনি ফ্রি পাবেন অনেকগুলো, সেগুলো আপনি এখান থেকে ইউজ করতে পারবেন। তারপর আরো আছে স্পিড। আপনি যদি চান আপনার এই সাউন্ডটাকে দ্রুত স্পিডে চলবে অথবা স্লো স্পিডে চলবে, সেগুলো কিন্তু আপনি এখান থেকে দ্রুত আকারে বাড়িয়ে নিতে পারেন একশো পর্যন্ত। আবার যদি চান যে আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে অনেক স্লো চলবে, সেটা কিন্তু আপনি করতে পারবেন। ধরে একদমই এখানে দেখেন নিয়ে আসে। তারপর আপনার যতটুকু সাউন্ড লাগে ততটুকু সাউন্ড এখানে রেখে বাকি অংশ কিন্তু এখান থেকে ক্রপ করতে পারেন। ক্রপ করার পর বাকি অংশ এখান থেকে ডিলিট। আপনার কিন্তু কাজ শেষ। আপনার এখানে ধরেন আপনার সাউন্ড দেওয়া শেষ, আপনার পিকচার দেওয়া শেষ, অ্যানিমেশনের কাজ করা শেষ, এবং আপনার আর যদি কোনো টেক্সট লেখা থাকে তাহলে আপনি এখানে টেক্সটে যাবেন। আপনি এখানে কোন জায়গায় টেক্সট বসাতে চাচ্ছেন সেই জায়গায় এই লাইনটা নিয়ে যাবেন। এই লাইনটা নেওয়ার পর আপনি এখান থেকে টেক্সটটা ধরে নিয়ে আসবেন। নিয়ে আসার পর আপনি এখানে কোন ধরনের টেক্সট লিখতে চাচ্ছেন, এখানে কিন্তু যে ডিফল্ট, এখানে গেলে আপনি টেক্সট কি লিখতে চাচ্ছেন আপনি কিন্তু এখানে লিখতে পারবেন। আপনি যদি এখানে কি লিখবেন সেটা আপনার ব্যাপার। আমি এখানে ওকে লিখলাম, জাস্ট আপনাদের দেখানোর সুবিধার্থে। আপনি এটাকে একটু বড় করতে পারেন। বড় করে দেওয়ার পর আপনি এখানে ফন্ট আপনারা পেয়ে যাবেন। এই ফন্ট গুলো কিন্তু আপনারা ইউজ করতে পারেন। ধরেন আমি এই ফন্টটা ইউজ করলাম, অথবা আপনারা যে কোনো ধরনের ফন্ট কিন্তু এখানে ইউজ করতে পারেন। আপনি এটা কোথায় লিখবেন, কোথায় রাখবেন সেটা আপনার নিজের ব্যক্তিগত ব্যাপার। এভাবে কিন্তু আপনার রাইটিং করে নিতে পারবেন। তারপর আপনি এখানে স্টিকার দিতে পারবেন। আপনারা এখানে স্টিকারে চলে যাবেন। স্টিকারে যাওয়ার পর আপনারা যদি চান এখানে সাবস্ক্রাইব বাটন দিতে চান তাহলে সাবস্ক্রাইব বাটন আপনারা এখানে পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের সাবস্ক্রাইব বাটন এখানে ফ্রিতেই পেয়ে যাবেন। সেগুলোর একটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনি কোন জায়গায় রাখতে চাচ্ছেন সেই জায়গায় রেখে দেওয়ার পর এটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি এটাকে বড় করতে পারবেন এবং ছোট করতে পারবেন, এবং এটা কোন জায়গায় রাখতে চাচ্ছেন সেটা আপনি দিয়ে দিতে পারবেন। এইভাবে আপনি যত জায়গা খুশি তত জায়গায় এখানে এরকম সাবস্ক্রাইব বাটন, তাছাড়া অনেক বাটন আপনারা এখানে পেয়ে যাবেন। আপনাদের অনেক কিছু এখান থেকে স্টিকার আপনারা পেয়ে যাবেন। এইভাবে আপনারা কাজ করতে পারেন। ইফেক্ট আমি আগে দেখাইলাম। এই ফিল্টার আপনারা ইউজ করতে পারেন, বিভিন্ন ধরনের এখানে ফিল্টার আছে, সেই ফিল্টার গুলো কিন্তু আপনারা এখান থেকে ইউজ করতে পারেন। এখানে অনেকগুলো ফিল্টার আপনারা পেয়ে যাবেন। ধরেন আপনার ফেস দিয়ে কোনো ভিডিও করতেছেন, আপনার ফেসটা একটু কালো আসতেছে, তখন আপনি এই ধরনের ফিল্টার কিন্তু ইউজ করতে পারেন। ফ্রি অনেকগুলো ফিল্টার আছে, এগুলো ইউজ করলে কিন্তু আপনার ভিডিওতে অন্যরকম একটা উজ্জ্বলতা কাজ করবে। এগুলো আপনারা দিতে পারেন। অ্যাডজাস্টমেন্ট এটা তেমন গুরুত্বপূর্ণ না। এখানে যতটুকু গুরুত্বপূর্ণ এডিটিং এ যতটুকু লাগে ততটুকু আমি আপনাদেরকে দেখানো শেষ। আমি মনে করি এর বেশি আর কোনো কিছু দরকার হয় না। এখানে এর ভিতরে সীমাবদ্ধতা, আমি যতটুকু দেখাইছি একটা ভিডিও তৈরি করতে এর বেশি দরকার হয় না। যদি আপনার ভয়েস ধরেন আপনার একটা ভয়েস এখানে নাই বা দিতে হবে, তখন আপনি এই যে বাটনটা, এই মাইক্রোফোন, এই ভয়েস কভার, এখানে আপনি যদি ক্লিক করেন, এখান থেকে আপনি আপনার রেকর্ডিং এ যদি চালু করেন তাহলে আপনার কিন্তু ভয়েস আবার নতুন করে আপনি এখানেও দিতে পারবেন। এখানে আপনারা এই কাজটা করতে পারবেন। ধরেন আপনার একটা জিনিস ডিলিট হয়ে গেছে, আপনি এই জিনিসটা ধরেন এই জিনিসটা আপনি এখানে ক্রপ করছিলেন, ক্রপ করার পর আপনি এই জিনিসটা কারণবশত ডিলিট হয়ে গেছে। এখন আপনি এই জিনিসটা কিভাবে আনবেন? এখানে আনার জন্য এই যে আন্ডু আছে, এই আন্ডু দিলে কিন্তু আপনার আবার সেই কাঙ্ক্ষিত জিনিসটা চলে আসবে। এখানে আন্ডু করে আপনি সকল কিছু কাজ করতে পারবেন। এখানে এই অংশ দিয়ে আপনি মাঝখানে কেটে কাটতে পারবেন। আপনি যদি চান যে আপনি এই অংশটুকু কেটে ফেলে দিতে চাচ্ছেন, এই যে এই অংশটুকু, তাহলে আপনি এটাকে সিলেক্ট করবেন। আর যদি চান আপনি এই ভিডিও এই যে এই অংশটুকু এই অংশটুকু ফেলে দিতে চান, তাহলে এটাকে সিলেক্ট করবেন। এখানে আর কোনো কিছু নেই। আপনি যদি ভিডিওটাকে রিভার্স, আপনি যদি আপনার ভিডিওটাকে যদি চান যে রিভার্স আকারে চলবে, তাহলে আপনি এটাকে সিলেক্ট করবেন, তাহলে রিভার্স আকারে চলবে, মানে প্রথম থেকে শুরু না হয়ে লাস্টে থেকে শুরু করবে। আর আপনার যদি ভিডিওটাকে উল্টাই দিতে চান তাহলে এটা ক্লিক করবেন, দেখবেন আপনার ভিডিও কিন্তু বিভিন্নভাবে উল্টানোর কাজটা কিন্তু এটাতে করতে পারবেন। তারপর আপনি ক্রপ করতে পারবেন। আপনার ভিডিওর সাইজটা যদি আপনি চাচ্ছেন যে এই অংশ বাইরের অংশ কিছু অংশ কেটে ফেলে দিতে চাচ্ছেন, তাহলে আপনি এখান থেকে এভাবে কিন্তু ক্রপ করে কাজ করতে পারবেন। এভাবে আপনার যতটুকু লাগে ততটুকু কিন্তু আপনি কাজ করতে পারবেন। তারপর কনফার্ম দিলে কিন্তু আপনার কাজ হয়ে যাবে। তো এইভাবে হয়ে যাওয়ার পর আপনার কাজ শেষ। এখন আপনি এক্সপোর্টে ক্লিক করবেন। এক্সপোর্টে যখন আপনি ক্লিক করবেন, এখন আপনার মূলত কাজটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনার কোন ধরনের সাইজ এখান থেকে ডাউনলোড করতে চাচ্ছেন সেটা আপনাদেরকে আমি দেখাবো। আপনাকে এইভাবে আসার পর আপনারা আপনার ভিডিওর নাম এখানে দিয়ে দিতে পারেন। আপনি যে কোনো একটা নেম এখান থেকে দিয়ে দিলেন, আমি ওকে লিখে দিলাম। কোন ধরনের রেজুলেশন আপনি ডাউনলোড করতে চাচ্ছেন এগুলো আপনারা এখানে দেখতে পারবেন। এখানে যদি আপনি চান এক হাজার আশি অথবা আপনি ফোর কে টু কে এগুলো এখানে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা এগুলো সিলেক্ট করে নেবেন। আপনার যে ধরনের ক্যাটাগরি লাগে আপনি টু কে ফোর কে এই ধরনের ডাউনলোড করতে পারেন এবং সাতশো বিশ চারশো চল্লিশ এগুলো আপনারা ডাউনলোড করে নিতে পারেন। যদি চান যে আপনার এই ভিডিওটা আপনি অডিও করে ডাউনলোড করতে চান তাহলে আপনি এখানে অডিওতে সিলেক্ট করে দেবেন, তাহলে আপনার অডিওতে ডাউনলোড হয়ে যাবে। আর যদি চান আপনি ভিডিও অডিও দুটোতে ডাউনলোড করতে চান তাহলে দুটোতে সিলেক্ট করে দেবেন, তাহলে আপনার ভিডিও অডিও দুটোতেই ডাউনলোড হয়ে যাবে। যাই হোক, আপনার যেরকম লাগে আপনি সেরকম ভাবে সিলেক্ট করে তারপরে এই যে এক্সপোর্ট, এই এক্সপোর্টে আপনি ক্লিক করে দেবেন। এক্সপোর্টে ক্লিক করে দেওয়ার পরে আপনার ভিডিওটা রেন্ডার হওয়া শুরু করবে এবং কিছুক্ষণ পরে আপনার ভিডিওটা তৈরি হয়ে যাবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। একদম এ টু জেড কিভাবে একটা ভিডিও তৈরি করবেন ফটো দিয়ে সকল কিছু দেখালাম এবং খুঁটিনাটি যত বিষয় আছে সবকিছু কিন্তু একটা ভিডিওতেই তুলে ধরলাম। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম ভিডিও যদি আরো পেতে চান তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করবো সেই ধরনের ভিডিও দেওয়ার। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী আরো একটা ভালো একটা ভিডিওতে। গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ।